ভাবুন তো, এমন একটি জায়গা যেখানে পানি গরম কিন্তু প্রকৃতির তৈরি, যেখানে শত বছরের গল্প লুকিয়ে আছে প্রতিটি ফোঁটায়। আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি ওমানের Rustaq শহরের আল কাসফাহ হট স্প্রিং এ, যা শুধু গরম পানির জন্য নয়, এটা একটা জীবন্ত ইতিহাস। Hello everyone, it's me Sifat and welcome to my new video. So আজকে আমি যাচ্ছি ওমানের Rustaq শহরে। সো চলেন যাওয়া যাক। রাস্তা দিয়ে অল্প কিছু দূর যেতেই চোখে পড়লো বড় বড় পাহাড়, প্রায় আকাশ ছুঁয়েছে অবস্থা। সামনের দিকে যত এগিয়ে যাচ্ছিলাম চোখের সামনে ভেসে উঠতে থাকে আরো বড় বড় পাহাড়। তো লাইফে ফার্স্ট টাইম আমি এত কাছ থেকে এত বড় বড় পাহাড় দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। এর আগে কখনো এত কাছ থেকে আমি এত বড় বড় পাহাড় দেখি নাই। তো আমার এটা লাইফে ফার্স্ট এক্সপিরিয়েন্স আর আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। দেখে মনে হচ্ছিল পাহাড়গুলো অনেক আছে, কিন্তু যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম মনে হচ্ছিল পাহাড়গুলো যেন পিছিয়ে যাচ্ছে। দুই পাশে মরুভূমি, মাঝখানে রাস্তা আর সামনে পাহাড়, এই জন্য প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য। দেখতে দেখতে চলে আসলাম পাহাড়ের রাজ্যে, যেখানে যতদূর চোখ যাচ্ছিল শুধু পাহাড় আর পাহাড়ই দেখতে পাচ্ছিলাম। পাহাড়ের নিচে খেজুরের বাগানগুলো দেখে ভালোই আন্দাজ করতে পারছিলাম যে পাহাড়গুলো কত বড় বড়। যতই সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম পরিচিত হচ্ছিলাম নতুন নতুন জিনিসের সাথে। এই পাহাড়ি পথ যেন শেষই হচ্ছিল না। কিছু দূর সামনে এসে দেখা পেলাম এক অপরূপ সুন্দর রাস্তার, যা তৈরি করা হয়েছে দুই পাহাড়ের মাঝখান দিয়ে। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা রাস্তা উপভোগ করতে করতে আমরা চলে আসলাম Rustaq শহরে। শহরে ঢুকতেই চোখে পড়লো অপরূপ সুন্দর একটি গেট, যা তৈরি করা হয়েছে পাহাড় কেটে। পাহাড়ি পথ পেরিয়ে দেখা পেলাম একটি বাজারের, যার অবস্থান Rustaq শহরে। দেখতে দেখতে আমরা চলে আসলাম আল কাসফাহ হট স্প্রিং এ। গাড়ি থেকে নামতে চোখে পড়লো দুটি ঝর্ণা। সাধারণত আমরা জানি যে ঝর্ণার পানি পাহাড়ের উপর থেকে পড়ে, বাট এই ঝর্ণাগুলোর পানি মাটির নিচ থেকে আসে। এই পানির চাপ এতটাই বেশি যে আব্বাসী আমলের একজন শাসক চেষ্টা করেছিলেন এই ঝর্ণাকে বন্ধ করার জন্য, কিন্তু পানি এতটাই শক্তিশালী ছিল যে মূল উৎস থেকে 10 কিলোমিটার দূরে নতুন করে ফেটে বেরিয়ে আসতে থাকে, আর তখন থেকে এটি এভাবেই প্রবাহিত হচ্ছে। এখানের পানি সারা বছর 45 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকে। এতে রয়েছে সালফার, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম সহ আরো অনেক খনিজ, যা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। মানুষজন বিশ্বাস করে এই পানিতে গোসল দিলে পা, জয়েন্টে ব্যথা, ত্বকের রোগ, এমনকি স্ট্রেসও কমে যায়। পানি গরম কিন্তু খুবই আরামদায়ক, শরীরে একটা প্রশান্তি চলে আসে। প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা আল কাসফাহ হট স্প্রিং, চারপাশে পাহাড়, মাঝখানে ঝর্ণা। আল কাসফাহ শুধু একটি ঝর্ণা নয়, এটি প্রকৃতির এক বিষয় আর স্থানীয়দের জীবনের অংশ। যারা ওমানে আছেন, রুস্তাকে আসলে অবশ্যই আল কাসফাহ হট স্প্রিং থেকে ঘুরে যাবেন। আজকে এই ভিডিওটি ছিল এতটুকু পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।